ওই দলের যারা সদস্য পদ আছে, একজন মেম্বার হয়েছে কিনা বাংলাদেশে আমার নজির নাই। আর কোনটা এমপি হইবেন? এলডিপি থেকে একটা মেম্বার হয়েছে কিনা সারা বাংলাদেশে আমার নজির নাই। আপনি আপনার মাঠ গরম করেন, পাশের চেয়ার ফিল আপ করেন, তো উনি রাজাকারের খাতায় নাম দেয় কিনা বলেন? না মিথ্যা বলছি বলেন? জাগার জোর কুত্তা যায় আর সিংহের এরিয়া পুরাটা, কিন্তু উনি ভুলে গেছেন, উনি কিন্তু আওয়ামী লীগের এজেন্ট, ইন্ডিয়ার এজেন্ট, বিএনপি বাঙ্গার হোতা, 1-11-এর হোতা, উনি কিন্তু এটা ভুলে গেছেন। কিন্তু উনি কিন্তু আবার আরো ভুলে গেছেন কি, বিএনপি ভাঙ্গার যে ষড়যন্ত্র উনি মারছিলেন, এই ষড়যন্ত্রের হোতাদের একজন কিন্তু চান্দিনা বিএনপি ঐক্যর জন্য দেশনেত্রীর যে সরাসরি নির্দেশনা ছিল, আমার মনে উনি এই জিনিসটা ভুলে গেছেন। এই জিনিসটা আজকে আপনাদের মাধ্যমে আমি ওনাকে মনে করাই দিতে চাই। সম্মানিত উপস্থিতি, উনি ব্যক্তি স্বার্থের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা পৌর শাখা বাজারের কেজি দরের মতো উনি বিক্রি করছেন, করছে কিনা বলেন? আমার মনে হয় মুসলিম দল বা ইসলামী সমমনা দল ছাড়া আল্লাহর রহমতে এই দেশে কোনো দল বাদ নাই উনি করে নাই। একটা মানুষ দল চেঞ্জ করতে পারে একবার, উনি ওনারে জন্ম দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল না অন্য কোনো দলে জন্ম দিয়েছে? যদি আপনার যেই দল আপনার জন্ম দিয়েছে এই দলের যদি আপনি অস্বীকার করেন রাজনৈতিক ভাবে আপনি জারজ কিনা বলেন? না আমি মিথ্যা বলছি বলেন? এই দলের নাম ভাঙে আপনি এত কিছু হইলেন, চারবারের এমপি হয়েছেন, দুইবারের মন্ত্রী হয়েছেন, নাইলে তো আপনার কেউ চিনত না, নামটা তো ফুটান এইটা। কিন্তু এই দেশনেত্রীরা আপনি বলেন নাই দেশনায়ক তারেক রহমান সাহেব চোর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চোরের মা, জিয়া পরিবার লুটেরা পরিবার বলছে কিনা বলেন? তো এরপরও উনি আবার আশা করে উনি ধানের শীষ নিয়ে আসতেছে। আশা থাকুক, আশায় ঘুরে বেলি হবে, কিন্তু উনি যেই দলটা করে এই দলে আমি আপনাদেরকে অন রেকর্ড আমি বলতেছি, ওই দলের একজন সদস্য, যার সদস্যপদ অনেকের আছে, ওই দলের যারা সদস্যপদ আছে একজন মেম্বার হয়েছে কিনা বাংলাদেশে আমার নজির নাই। আর কোনটা এমপি হইবেন? এলডিপি থেকে একটা মেম্বার হয়েছে কিনা সারা বাংলাদেশে আমার নজির নাই। তো আমি শুধু এটুকু বলবো, নিজের চরকায় তেল দেন, আপনি আপনার দল নিয়ে ভালো থাকেন, ভালো তো থাকতে দিবেন না। আবার হইল কি, যারা এই বিএনপি উনি তো ভঙ্গুর করার জন্য হোতাদের একজন, এরপরে তো লাগছে হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো 5 তারিখ যাওয়ার পরে চান্দিনা আওয়ামী লীগ আবার পুনর্বাসনের উনি আবার গুরু দায়িত্ব পালন করছে, করছে না না করছে কতজন আওয়ামী লীগ ওনার সাথে জয়েন করাইছে?
তো আমি আপনাদেরকে বলি, আমরা যে এই ক্ষুদ্র, আমি ক্ষুদ্র মানুষ, আমার মনে করি আমার রাজনৈতিক অঙ্গনে বয়স কম, যারা অতীতে বিএনপি করছে বা চান্দিনা বিএনপি বললে যারা মনে করে, আমাদের একজনের সাথে আমাদের দেখা যায় আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকতে পারে, সামাজিক রাজনৈতিক কোনো বন্ধন বা জয়েন করছে কিনা বলেন। তো আপনি কেন আওয়ামী লীগকে আবার কোনো প্রতিষ্ঠার দায়িত্ব নিলেন? যারা 5 তারিখ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশের মুক্তিকামী জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপর যে পৈশাচিক নির্যাতন করছে, চান্দিনাও তো এরকম হয়েছে, হয়েছে না? এখন যদি তারারে আবার আপনি আমার সাথে নিয়ে ঘুরেন, তারা নিয়ে আমার সাথে নিয়ে, কারণ আমাদের অবস্থাটা কি হবে? কারণ কি প্রতিরোধ করা না প্রতিহত করা, এটা ডিসিশনটা আপনারা দিবেন। কারণটা হলো 5 তারিখ উনি কিন্তু ছিল না, উনি এখন বলে আওয়ামী লীগ ওনার মামলা দিচ্ছে, আওয়ামী লীগ ওনার মামলা দেয়নি। উনি যে মামলা সাজা কাটছে এটা হলো 1/11 সরকারের কারণে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দয়ায় কৃপায় উনি এমপি হয়েছে, উনি মন্ত্রী হতে হয়েছে এই দলের কৃপা, না মিথ্যা কথা? ওনার মন্ত্রিত্ব গেছে কার কারণে? ওনার ব্যক্তিগত কারণে। তো ওনার ব্যক্তিগত কারণে যদি ওনার মন্ত্রিত্ব যেয়ে থাকে, তো এই ড্রাইভার কি আমাদের নাকি? তো এই কারণে উনি দল চেঞ্জ করছে, দল ভাঙ্গা ছুটাচ্ছে, চুরমার করে নেবে। আমি শুধু বলতে চাই, আপনি আপনার রাজনৈতিক সত্তা নিয়ে আপনি করেন, আপত্তি নাই, কিন্তু চান্দিনায় যারা স্বাধীন করার পিছনে অক্লান্ত পরিশ্রম করছে, তাদের যারা আপনার মারার জন্য যারা হামলাকারী বলেন, ষড়যন্ত্রকারী বলেন, নীল নকশাকারী বলেন, যাতে 5 তারিখ সফল না হইতে পারে, তাদেরকে যদি আপনি আবার তাদের সাথে নিয়ে করেন, তো এখন আমাদের অবস্থাটা কি হয়? তো হিসাবে তারা রাজাকারের পর্যায়ে পড়ে কিনা বলো? 5 তারিখ তো আবার দেশ স্বাধীন হয়েছে, হয়েছে কিনা? যদি স্বাধীন হয়, যারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল তাদেরকে নিয়ে যদি আপনি এখন রাজনৈতিক দলে আপনি আপনার রাজনৈতিক বক্তব্য দেন, আপনি আপনার মাঠ গরম করেন, পাশের চেয়ার ফিল আপ করেন, তো উনি রাজাকারের খাতায় নাম দেয় কিনা বলেন? না মিথ্যা বলছি বলেন? আমি অন্য কিছু বলতে চাই না, বাবার জন্য ছেলের মন কাঁদবে এটাই স্বাভাবিক, কিন্তু হলো আমার বাবার অপরাধটা কি আমি জানতে পারলাম না। কিন্তু আপনারা ইউনিয়নের দু একটা কুলাঙ্গার আছে, আমি শোনেন, শোনেন, আমি একটু বলি, সময় নেই। নমনীয়তা বা চুপ থাকা কিন্তু দুর্বলতা না, এটা আমার পারিবারিক শিক্ষা আর হইলো রাজনৈতিক শিক্ষা। তুলির আওয়াজ দিলে উড়ে যাবে। আপনারা ইউনিয়ন দু একটা কুলাঙ্গার যেভাবে কথা কয়, ফু দিলে উড়েই যাবে।
আর দূর থাক অন্য কিছু বলতাম না, এটা হলো আমাদের রাজনৈতিক শিষ্টাচারের বহির্ভূত। কিন্তু এটা কেন বললাম, আপনাদের প্রত্যেকে আমরা কোনো না কোনো পরিবারের সন্তান। আপনার মরা বাবার নিয়ে কথা বলে আপনি কি করবেন বলেন? না না, আমি বললাম সামাজিক মানুষ হিসাবে বললাম, আপনার মরা বাবারে নিয়ে যদি কেউ কথা বলে আপনারা কি করবেন? তো রাজনৈতিক পদ পদবি আছে, একটা দলের ব্যানারে আছি, আর সামাজিক অবস্থান, পারিবারিক শিক্ষার কারণে কিছু বললাম। আমি আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, আমার মৃত বাবার দোষটা কি, এই যে কথা বল। শুধু আপনাদের উদ্দেশ্য এটুকু বলবো, আপনাদের অবস্থা থেকে আপনারা দোয়া করবেন আমি যাতে আরো ধৈর্য ধারণ করতে পারি। আর আল্লাহ এরম দিন না দেখ, যদি ধৈর্যের বাদ ভাঙ্গে কি হবো আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আবারও বলতেছি, নমনীয়তা কিন্তু দুর্বলতা না। আর যদি জাগার জোর দেয়, জাগার জোর কুত্তাও দেয়, দেয় কিনা কর, জাগার জোর কুত্তাও দেয়, আর সিংহের এরিয়া পুরাটা। তো অতএব আমরা এই জাগার জোর দেখানোর দরকার নেই। আমি শুধু এটুকুই বলতে চাই, জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হিসাবে মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব যদি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হয়ে থাকে, ওনার উপরে যে অমানবিক নির্যাতন এবং ওনার সাথে যারা সহযোদ্ধা ছিল, যারা 17টা 18টা মামলা কুমিল্লা এবং ঢাকায় মামলাগুলো খাইছে, কারাবরণ করছে এবং হাজিরা এখন পর্যন্ত দিতেছে, তাদের এই কষ্ট বা তাদের এই শ্রম ত্যাগের মূল্যায়ন আমি আপনাদের কাছে বিচার স্বরূপ দিয়ে গেলাম। কার কারণে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ চান্দিনা উপজেলা পৌর শাখা এই কষ্ট সাধন করছে, আমি আপনাদের কাছে এই বিচারটুকু দিলাম। আর আজকে আর কথা না বাড়াই, আমি শুধু একটু এটুকু বলতে চাই, মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেবের জন্য আপনারা দয়া করে সবাই দোয়া করবেন, উনি যাতে পরবারে ভালো থাকতে পারে, এর জন্য আমি সন্তান হিসেবে আপনাদের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে আজকে আর কথা না বাড়াই। ভবিষ্যতে যদি আবারও আন্দোলনের প্রোগ্রাম প্রয়োজন হয় বা সংগ্রামের প্রয়োজন হয়, আমি আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে ভাই ভাইয়ের মতো, ঠাই ঠাইয়ের মতো আবার রাজপথে আপনাদেরকে পাশে চাই, এই আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।